ও আল্লাহ, তুমি জাহান্নাম ধরে ঠেকাও, যদি জাহান্নাম ধরে না ঠেকাও আমি নবী কিন্তু সিজদার থেকে উঠবো না। জোরে বানান আল্লাহু আকবার, আর জোরে বানান আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা ডাক দিবেন, নবী আমার, তুমি সিজদা থেকে উঠে যাও, কারণ তুমি সিজদায় পড়ে থাকলে আমার আর ভালো লাগবে না, তুমি হলো আমার প্রাণ প্রিয় বন্ধু। আল্লাহ তাআলা ডাক দি বলে, নবী আমার, আমি ওয়াদা দিলাম তোমার গুনাহগার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা আমার নিজ হাতে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একটু পানি দ্বারা জাহান্নাম নিক্ষেপ করলো যুবক, জাহান্নাম সঙ্গে সঙ্গে দূরে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মালিক কি এত পাওয়ারের পানি দিলা, তোমার জাহান্নাম ঠেকা রাখতে পারে না, এত পাওয়ারের পানি দিলা, জাহান্নাম দূরে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওরে মালিক, তুমি কি হাউজে কাউসারের পানি দিছো? তুমি কি জমজমের পানি দিছো? আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি তো হাউজে কাউসারের পানি দেই নাই, আমি তো জমজমের পানি দেই নাই, আমি পানি দিয়েছি তোমার গুনাহগার উম্মত গুলো। যখন গভীর রজনীতে গুনার কথা স্মরণ করি, আরে যুবক যখন কান্নাকাটি শুরু করলো, কান্না করে দুনিয়ার বুকে চোখের পানি ফেলাইল, দেখা গেছে চোখের পানি জমিনে পড়ছে, কিন্তু আমি আল্লাহ তাআলা ওই পানি আমার কুদরতি হাত দ্বারা ঠেকা রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পানি দ্বারা আজকে জাহান্নামটারে নিক্ষেপ করলাম, জাহান্নাম সঙ্গে সঙ্গে দূরে চলে গেল। বোঝা গেল চোখের পানির দাম আছে না নাই। কত মানুষ মোনাজাত তুললেন যুবক, চোখ দিয়ে আমার আপনার পানি আসে না, বুঝবেন আপনার গুনাহ মাফ হয় নাই, আপনি তো কবুলিয়াত বান্দা হতে পারেন নাই, কারণ আপনার মোনাজাত ধরতে দেরি, আপনার চোখ দিয়ে পানি আসতে দেরি করবে না। কারণ যেই মায়ার নবী, যেই রহমতের নবী, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নবীর পাঠাইছে বড় রহমত বরকত স্বরূপ করে। যেই নবী আমার দুনিয়ায় এখন আসে নাই রে গোলাম, সবে মাত্র মায়ের গর্ভে যখন আইছি, এবং মায়ের গর্ভে আসার সাথে সাথে কয়েকদিন পরে আমার নবীজির আব্বা জান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। যাওয়ার পরে নবীজির আম্মা জান যেই সময় থেকে নবীজি নবীজি গর্ভে চলে আসছেন, নবীজির কলিজার টুকরা মা যেই রাস্তা দিয়ে যায় এত সুন্দর সুন্দর সুঘ্রাণ আল্লাহ বের করে দিয়েছেন। ওই মক্কা নগরীর মানুষজন চিন্তা করে, ব্যাপার কি রে, আব্দুল মুত্তালিবের পুত্রবধূ যার দুনিয়াতে স্বামী নাই সে কেন এত সুন্দর সুন্দর ঘেরান লাগাবে? তার তো স্বামী নাই, কার জন্য এত সুন্দর ঘেরান লাগাবে? যেই গিরানটা মক্কা মদিনায় কোনো দোকান পাটে বেচা কেনা হয় না। আব্দুল মুত্তালিব শোনার পরে বিবির কাছে ডাকতি বলতেছেন, বিবি আমার, তোমার পুত্রবধূর শরীর দিয়ে এত সুন্দর সুন্দর ঘেরান আমি এই মক্কা মদিনার থেকে অনেকের কাছ থেকে শুনলাম, ব্যাপার কি গিরান কোথা থেকে আসে? আব্দুল মুত্তালিবের স্ত্রী নবীজির দাদিমা ডাকতি বলে, স্বামী আমার, আমি আপনার কাছে বলবো বলবো মনে করিয়া আমি আপনার কাছে বলার সুযোগ হয় নাই, কারণ নবীজি এই যে আমার পুত্রবধূ, আমি তো অনেক আগেই এত সুন্দর সুন্দর ঘ্রাণ পেয়েছি, কোথা থেকে আসে বলো? দুইজন আমরা যা জিজ্ঞাসাবাদ করে যাওয়ার পরে জিগাইতেছে, মা তোমার শরীর দিয়ে ঘ্রাণ কোথা থেকে আসে?
নবীজির আম্মা ডাক দি বলে, ও মা গো, এটা দুনিয়ার কোন জ্ঞান না, এটা হলো আপনার রাতির বরকত। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
এরে আল্লাহর গোলাম, যেই নবী সবে মাত্র মায়ের গর্ভে আছে, আল্লাহ এত সুন্দর সুন্দর ঘ্রাণ নবীর আম্মা জানের শরীর থেকে বের করে। নবীজির আম্মা ডাক দি বলে, আব্বা গো, শুধু তাই নয়, আমি যখন গোসল করতে যাই, আমি যখন পানি ঢালি মনে হয় মেশক আম্বরের মতো ঘ্রাণ বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ডাক দি বলে, আব্বা, আমি যখন ঘরের দিকে রাত্রে বের হই, মনে হয় আসমানের তারকাগুলো খুলে খুলে আমারে সালাম জানায়।
জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আরো ডাক দি বলে, আব্বা জান, মনে হয় চাঁদগুলো নিচে এসে আমারে সালাম জানায়। শুধু তাই নয়, আমি যখন ঘরে ঢুকি ঘরের দেওয়াল পর্যন্ত আমারে সালাম জানায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই মায়ের নবী এই গুনাহগার উম্মতের জন্য বড় পাগল। এ আল্লাহর গোলাম, শুনিয়া রাখো,
ওই নবীজির কলিজার ব্যথা দিস না রে বাবা। নবীরে মহাব্বত করো, নবীরে ভালোবাসা করো, নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করো, দুনিয়াতেও শান্তি পাবা, আখেরাতেও শান্তি পাবা।
নবীজির আম্মা যান
যখন কূপের কাছে যাইতেন পানি আনতে, ওই কূপের তলদেশের পানি যাই।